হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো এই ভিডিওটি মূলত সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য যারা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ ইংলিশ পরীক্ষায় শুধুমাত্র পাশ করতে চাইছো বা সামান্য কিছু একটা নাম্বার পেতে চাইছো, যারা চাইছো শুধুমাত্র এই সাবজেক্টটা কোনো রকমে পার হয়ে যেতে, যাতে এই সাবজেক্টে ফেল না করো। তো সেক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো অ্যান্সার করলে তোমরা ফেল করবে না এবং ঠিক কী পয়েন্টে অ্যান্সার করতে হবে, কোন তিনটা পার্টকে ফলো করলে তোমরা কখনোই ফেল করবে না, সেই বিষয়টা তোমাদেরকে একদম কোশ্চেন দেখিয়ে হুবহু বলে দেবো যে কোন কোন পার্টগুলো পড়লে তোমাদের ফেল করার কিন্তু কোনো চান্স নেই, উল্টো তার থেকে একটু হলেও কিন্তু তোমরা নম্বর বেশি পাবে। তো সেক্ষেত্রে ভিডিওটা সবার জন্য ইনফরমেটিভ হতে চলেছে, কেউ ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, তোমাদের শুধুমাত্র পাস করার জন্য কিন্তু নম্বর দরকার হচ্ছে চব্বিশ, অর্থাৎ তোমাদেরকে তোমাদেরকে আশির মধ্যে লিখিত পরীক্ষায় চব্বিশ পেতে হবে, টোয়েন্টি ফোর মার্কস পেতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কী করবে, তোমরা বড় কোশ্চেন মুখস্থ করো কিন্তু মনে রাখতে পারো না, এটা তোমাদের একটা খুবই কমজোর একটা অবস্থা বলতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের কী করলে এই নাম্বারটাকে তুলতে পারবে? তো দেখো, ফার্স্ট অফ অল তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে এমসিকিউ পার্টটা রয়েছে, প্রোজ থেকে চারটা এমসিকিউ, এই এমসিকিউটা খুব যত্ন সহকারে চারটাই ভালো করে অ্যান্সার করতে হবে। পোয়েট্রি পার্ট থেকে চারটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। তারপর প্লে অর্থাৎ নাটক, the proposal, এখান থেকে কিন্তু কোনো সময় পাঁচটা থাকে, কোনো সময় চারটা থাকে, সেক্ষেত্রে এখান থেকেও পাঁচ নাম্বার কিন্তু অ্যান্সার করতে হবে। তো চার চার আট এবং পাঁচ তেরো, এই তেরো যদি ঠিকভাবে অ্যান্সার করো, ধরলাম তিনটে ভুল হবে, দশ নম্বর কিন্তু এখানে উঠবে। আরও লাগছে তোমাদের চোদ্দো নম্বর অর্থাৎ ফোরটিন নম্বর। তো সেক্ষেত্রে এবার কী করণীয়, তোমাদের আরেকটা হাতে অপশান রয়েছে এসএ কিউ পার্ট। তো এসএ কিউ প্রোজ থেকে চারটা এবং পোয়েট্রি থেকে কিন্তু তোমাদের চারটা, চারটা চারটা আটটা অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে আমি ধরে ছেড়ে ধরে নিলাম যে তুমি এখানে আটটা থেকে চারটা কমসে কম অ্যান্সার করলে, যেভাবেই হোক চারটার মতন অ্যান্সার করলে এবং বাকিগুলো তোমরা লেখার চেষ্টা করবে, ভুল হোক, আমি ধরলাম চারটা, তো কত নম্বর উঠলো এখান থেকে তোমাদের চোদ্দো নম্বর, তোমাদেরকে লাগছে আরও দশ নম্বর। তো আমি এবার ধরলাম যে তোমরা বড় কোশ্চেন একদমই পারো না, তবুও আমি অনেকে অনেকে কিন্তু অনেকে আমি বলেছি যে তোমরা কী করবে, তোমাদের কবিতা থেকে তোমরা দুইটা করে কোশ্চেন পড়বে, যে কোনো কোশ্চেন আসুক তোমরা শুধু সেই অ্যান্সারটা লিখে দিয়ে আসবে, কিছু হলেও নাম্বার পাওয়া যাবে। তো কোন দুটো প্রশ্ন পড়তে হবে কোন বছর কমেন্ট করে তোমাদেরকে আমি অবশ্যই বলে দিচ্ছি যে কোন দুটো প্রশ্ন পড়তে হবে, যদি অ্যান্সার লাগে সেটাও আমি তোমাদেরকে দেবো। ফেসবুকে মেসেঞ্জারে যদি তোমার সেখানে আমাকে সেখানে এস এম এস করো। তো কোন দুটো প্রশ্ন পড়লে তোমার দশে দশ, দশ যদি পাঁচ পাঁচ করে লেখো, তো সে সরি ছয় ছয় যদি লেখো তাহলে বারোর মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের ছয় নম্বর নিচের পক্ষে হলে উঠবে। তো সেক্ষেত্রে তোমাদের নাম্বার দাঁড়াচ্ছে চোদ্দো আর ছয় কুড়ি, তোমাদের পাস করতে গেলে আরও আগে চার নম্বর। তাহলে আবার এবার তাহলে কোন পার্টটাতে হাত দিতে হবে? তো দেখো তোমাদের একটা পার্ট রয়েছে আনসিন পার্ট, যেখানে সাধারণত ট্রু ফলস দেওয়া থাকে এবং কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকে এবং টোটাল এখানে দশ নম্বর। তো এই আনসিন পার্ট কীভাবে করতে হয় সেটা তোমরা ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সেখানে তোমরা উপলব্ধি করেছো যে কোনো একটা পার্ট তুলে দেওয়া থাকবে, সেখানে দেখে দেখে তোমাদেরকে ট্রু এবং ফলস, কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা খুঁজে লিখতে হবে, লাইনটা হুবহু মেলাবে এবং খুব সুন্দরভাবে সেটা করবে। এবং এখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো লিখলেও দশের মধ্যে কিন্তু খুব যদি খারাপও লেখো তবুও কিন্তু চার নম্বর এখান থেকে উঠে যাবে। তো চব্বিশ নম্বর তোমাদের কিন্তু পাঁচ নম্বর উঠে গেল।
তো এবার যদি সন্দেহ লাগে সেক্ষেত্রে আরেকটা পার্ট তোমাদেরকে হাত দিতে হবে, সেটা হচ্ছে সবার শেষে রাইটিং। তো টিচার্স ডে সেলিব্রেশন আমি সবাইকে পড়তে বলেছি। এছাড়াও যদি তোমরা প্রেসিস রাইটিং একটা থাকে সেটা যদি একটা কমসে কম একটু বানিয়ে লিখতে পারো, প্রেসিস রাইটিং যেটা তোমাদেরকে দেওয়া থাকে এবং ছোটো করে লিখতে হয় একটা টাইটেল সহ, এখানে যদি তোমরা কিছু অ্যান্সার করে আসতে পারো তাও কিন্তু চার থেকে পাঁচ নম্বর তোমরা এখানে পেতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের পাঁচ নম্বর কিন্তু উঠে পার হয়ে গেল। তো এই পদ্ধতি যদি তোমরা একটু ফলো করো তাহলে কিন্তু কেউই তোমরা পরীক্ষায় ফেল করবে না, যতই তোমরা খারাপ স্টুডেন্ট হও না কেন। তো কোন কোন পার্টগুলোর কথা বললাম, এমসিকিউ, এসএকিউ, কবিতা থেকে দুটো বড় কোশ্চেন, আনসিন পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। তো সেক্ষেত্রে এই পার্টগুলো যে কথা বললাম খুব সুন্দরভাবে যেভাবে তোমাদেরকে বুঝিয়ে বললাম সম্পূর্ণ বিষয়টি, এইভাবেই তোমরা হুবহু কালকে পরীক্ষা করে আসবে, কেউ কিন্তু ইংলিশ পরীক্ষায় ফেল করবে না। তো এতটুকুই তোমাদেরকে সাজেশান দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কোনো জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।